গরমও না ঠান্ডাও না, আমরা ফু দিয়ে খাই। কি খাই? আয় হায়, সাকিব আল হাসান লাস্ট কখন সেঞ্চুরি করছে?
Bag bag bag, money bag, money bag, right? 35 over.
35 over.
আমি জানি না, ও বলছে।
আচ্ছা, সাকিব আল হাসান লাস্ট কখন সেঞ্চুরি করছে?
আয় হায়, সাকিব আল হাসান লাস্ট কখন সেঞ্চুরি করছে? করছে এমনি আসলে করছে?
হ্যাঁ, কেন করবো না, সাকিব আল হাসানের কতগুলো সেঞ্চুরি
লাস্ট কোন ম্যাচে করছে তাহলে এটা জানা নেই না।
জানে? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি কোন জিনিসটা আপনার কোন জিনিসটা মানুষ বেশি ইউজ করে, আপনি কম ইউজ করেন?
আমার ভিডিও থেকে ছোটো ছোটো কিছু ক্লিপস মানুষরা বেশি ইউজ করে।
না, এটা ধরেন আপনি একজন সাধারণ মানুষ, যাদের ভিডিও তারা কি করে তাহলে?
হ্যাঁ, আমার ভিডিও না, গরমও না ঠান্ডাও না, আমরা ফু দিয়ে খাই। কি খাই? কি খাই?
এটা পারবেন না?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করি আপনাদেরকে একটা এখন।
আচ্ছা, আগে সুযোগ। আচ্ছা, আরেকটা প্রশ্ন, যেটা ছেলেরা লুকিয়ে চলে, মেয়েরা দেখিয়ে চলে। লুকিয়ে চলে এবং মেয়েরা দেখিয়ে চলে।
ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে।
দেখিয়ে,
ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে চলে, কি হতে পারে? বলি, এটা বলি, কাইন্ডনেস।
হ্যাঁ না, হয় নাই,
কাইন্ডনেস। আচ্ছা, হয় নাই,
ফেল।
ফেল, জিরো।
আমি ফুড ব্লগ করি, ইংলিশ প্রনাউন্সিয়েশন শেখাই, আর এই তো একটু মডেলিং করি।
আচ্ছা, এখন আপনাকে আমি কোন ধরনের প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবেন?
ক্রিকেট ছাড়া যা কিছু নিয়ে কোয়েশ্চেন করবেন করেন, ক্রিকেট ছাড়া অন্য কিছু।
হ্যাঁ, ক্রিকেট ছাড়া। আচ্ছা, ক্রিকেট ছাড়া প্রশ্ন করি, কোন জিনিসটা ছেলেরা লুকিয়ে চলে এবং মেয়েরা দেখিয়ে চলে?
ছেলেরা লুকায় চলে, মেয়েরা দেখায় চলে। কয়েকটা অপশন দেন।
অপশন নাই, এটা একদম সহজ একটা প্রশ্ন।
ছেলেরা লুকায় চলে, আরো কিছু ক্লু দেন।
মেয়েরা দেখিয়ে চলে। কিছু ক্লু দিতে দেওয়া যাবে না, একদম সিম্পল জিনিস এটা।
এই দর্শক কিছু বলো।
আপনি এখন নিয়ে চলতেছেন।
Bag bag bag, money bag, money bag, right?
বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতির নাম কি বলেন?
আব্দুল হামিদ এরকম কিছু।
আব্দুল হামিদ তো এটা ওনার আগে ছিল, আগের তো।
কয়েকটা অপশন দেন।
আপনি এখানে কেন আসছেন?
খেলতে আসছি, আসলে খেলতে আসি না, ব্লগ করতে আসছি, ক্রিকেট খেলতে আসছি।
কি খেলতে আসছেন? আচ্ছা, বর্তমানে যে বাংলাদেশে একটা বিশ্বকাপ শেষ, হ্যাঁ, বিশ্বকাপে কত ওভারে খেলা ছিল?
কত ওভারের খেলা ছিল? এই কত ওভারের খেলা ছিল বিশ্বকাপে?
না বলা 35 ওভার।
35 ওভার। আমি জানি না, ও বলছে।
আচ্ছা, বর্তমানে ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের ক্রিকেট অধিনায়ক কে ছিল?
ক্রিকেট বিশ্ব অধিনায়ক কে ছিল? সাকিব আল হাসান।
সাকিব আল হাসানের পুরো নাম কি?
সাকিব আল হাসান।
তাহলে তো জানি না।
আপনার কোন জিনিসটা অন্যরা সবচেয়ে বেশি ব্যবহার করে অথচ আপনি কম ব্যবহার করেন?
আমার কোন জিনিসটা আমি সবচেয়ে কম ব্যবহার করি, অন্যরা বেশি ব্যবহার করে?
কিন্তু অন্যরা বেশি ব্যবহার করে?
আমার কোন জিনিসটা?
এটা পারবেন না?
অপশন বলেন, ক্লু। আচ্ছা, আরেকটা ক্লু, আরেকটা ক্লু, আরেকটা ক্লু।
হ্যাঁ।